মাইক্রোফোন দেওয়া হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব F1 hybrid Bangkok মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে। সম্মানিত দর্শক, বাংলাদেশের ভাটিয়াল অঞ্চল অথবা আড়িয়াল খান বিল যাকে বলে, বিল অঞ্চলে কিন্তু ব্যাপক পরিমাণে মিষ্টি কুমড়া চাষ হয়। সেই কুমড়াগুলোর বৈশিষ্ট্য হচ্ছে কুমড়াগুলোর সাইজ থেকে অনেক বড় এবং কুমড়াগুলো কিন্তু তুলনামূলক বেশ মিষ্টি হয়, যার কারণে কী হয়, বাজারে কিন্তু ওই কুমড়াগুলোর বেশ চাহিদা এবং কৃষক পর্যায়ে কিন্তু বেশ ভালো একটা দাম কৃষক পায়। সম্মানিত দর্শক, আমার হাতে আছে কৃষাণ সিডের মিষ্টি কুমড়ার বীজ। আপনারা যারা এই ধরনের কোয়ালিটিফুল মিষ্টি কুমড়ার মিনি প্যাকেট খোঁজেন তাদের জন্য একটু অসুবিধা আছে। অসুবিধাটি হচ্ছে কি, তারা কিন্তু চাইলে এই ধরনের ছোটো প্যাকেটের হাইব্রিড বীজ পান না। কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ব্যাংকক F1 hybrid মিষ্টি কুমড়ার বীজ। এটি কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং বীজের কোয়ালিটি যেমন ভালো তেমন বীজের জার্মিনেশন ভালো, বীজের ফলন ভালো, সব কিছুই আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাই সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে আমাদের থেকে মিষ্টি কুমড়ার বীজ নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে টেকনাফ থেকে Tetulia cash on home delivery পাঠিয়ে থাকি। আপনি চাইলেই আমাদের থেকে বীজ নিতে পারেন। বীজের যেমন কোয়ালিটি ভালো হবে, বীজের জার্মিনেশনও ভালো হবে। বীজের জার্মিনেশন রেট কিন্তু 90% প্লাস। এবং আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বীজের ফলন। ফলন কিন্তু প্রতিটা গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং ফল দাঁড়ায়। আপনি যদি ভালো মাটি দিতে পারেন, গাছকে ভালো খাবার দিতে পারেন, ভালো পরিচর্যা করতে পারেন, সেক্ষেত্রে আশা করা যায় আপনি বেশ ভালো ফলন পাবেন। আর আপনি যদি কৃষক পর্যায়ে বাণিজ্যিকভাবে চাষ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু জাতটি আপনি সংগ্রহ করতে পারেন। এটি কিন্তু ফলন বেশ ভালো দেয় এবং জাত বেশ উন্নত। আর বীজ থেকে চারা তৈরির ক্ষেত্রে যেটি লক্ষ্য রাখতে হবে, বীজটিকে হাতে পাওয়ার অল্প কিছু সময় রোদে দিতে হবে, পরবর্তীতে বীজটাকে ছায়া জায়গায় রেখে দিতে হবে এবং 6 থেকে 8 ঘন্টা সময় বীজটাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে। কত সময় হয়েছে?
এখন 1 মিনিট।
6 থেকে 8 ঘন্টা বীজটাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং বীজটাকে কী করতে হবে, সরাসরি আপনি চাইলে মাটিতে রোপণ করতে পারেন অথবা সরাসরি জমিতে রোপণ করতে পারেন অথবা কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদন করতে পারেন। আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেইভাবে কিন্তু এই বীজ থেকে চারা উৎপাদন করতে পারেন। সম্মানিত দর্শক, প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 60 টাকা। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো অঞ্চলে আপনি বসে, একেবারে গ্রাম পর্যায়ে বসেও যদি আপনি অর্ডার করেন, মাত্র 60 টাকা ডেলিভারি চার্জে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু হোম ডেলিভারি বীজ পাঠিয়ে থাকি। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করতে পারেন, একেবারে ঘরে বসে বীজ হাতে পাবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের থেকে জন্য দোয়া করবেন। আর আপনার কৃষি সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য, পরামর্শ এবং সুবিধা অসুবিধার জন্য এই ভিডিওতে আপনি কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাকে পরামর্শ দিয়ে সাহায্য করার চেষ্টা করব। আপনি আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
10 সেকেন্ড এখন।
আমরা কিন্তু চেষ্টা করি কৃষকের পাশে থাকার, আর আমাদের চ্যানেলে কিন্তু কৃষি সংক্রান্ত সব ধরনের আপডেট আমরা নিয়মিত দিয়ে থাকি। তাই আপনি চাইলেই আমাদের চ্যানেল থেকে কৃষি সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।